হ্যালো এভরিওয়ান, আজকে যেই হেয়ার স্মুথনিংয়ের ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো সেটা কিন্তু সবটা যদি না দেখো অনেক ইনফরমেশান তোমরা মিস করবে। এটা হলো রিয়েল হেয়ার, আর এর আগের যে ক্লিপটা দেখিয়েছি সেটা ছিল smoothening করার পরের ভিডিও। আমার স্টুডেন্টরা এখানে বসে আছে, ওরা নিউ ব্যাচের স্টুডেন্ট, ওদেরকে হেয়ার স্মুথনিংটা দেখাচ্ছিলাম। আর আমার ক্লায়েন্ট এসেছিলো, সে অনেক আগেই আমাকে বলে গেছে বলে গেছিলো যে আসবে। যাই হোক, আসার পর প্রথমে ওকে শ্যাম্পু করানো হয়েছে। শ্যাম্পু করার পর ওর হেয়ারে প্রচণ্ড পরিমাণে জট হয়ে যায় আর একটু ড্রাই, প্রচণ্ড পরিমাণে ড্রাইনেসেরও ওর হেয়ারের সমস্যা আছে। এখানে দেখো আমি স্ট্রেটনার মেশিন দিয়ে প্রথমেই হেয়ারটাকে উইদাউট ক্রিম, মানে ক্রিম এখনও অ্যাপ্লাই অ্যাপ্লাই করিনি, ওয়াশ করার পর আমি হেয়ারটাকে স্ট্রেটনারের সাহায্যে আমি একটু টেনে নিয়েছি। এটা অপশনাল, এটা তোমরা করলেও করতে পারো, নাও করতে পারো। তারপর আমি এখানে সেকশনিং করে নিয়েছি হেয়ারটাকে ক্রিম অ্যাপ্লিকেশান করার জন্য। ফার্স্ট ক্রিমটা আমি এখানে অ্যাপ্লাই করছি এবং ফার্স্ট ক্রিমটা যখন তোমরা অ্যাপ্লাই করবে খুব ওই থিন লেয়ারে নেবে হেয়ারটা এবং সেকশনিং করে করে তারপরে কিন্তু তোমরা হেয়ারটার মধ্যে ক্রিম লাগাবে। এবং ক্রিম লাগানোর সময় কোনোভাবেই তোমরা কিপটেমি করবে না যে ক্রিম কম লাগিয়ে নিয়ে তোমরা স্মুথনিংটা করতে পারো, সেরকম কিন্তু করবে না। যদি সেরকম করো তাহলে কিন্তু হেয়ার স্মুথনিংটা ভালো হবে না। এখানে আমার স্টুডেন্টরা ছিল, তার জন্য আমার প্রবলেম হয়নি, ওরা দু সাইডে হেয়ারটা ধরেছে, তার জন্য আমার করতে অসুবিধা হয়নি।
ক্রিমটা যখন লাগাবে তখন তোমরা ভালো করে ক্রিমটা ইমালসিফাই করে লাগাবে। এখানে দেখো আমার হাতটা ওর হেয়ারের ক্রিম লাগাতে লাগাতে হঠাৎ করে দেখছি যে কালার এসে গেছে। এরকমটা হওয়ার কথা ছিল না। আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি হেয়ারে কালার করেছিলে আগে? তখন ও বলল আমাকে, না আমি কোনোদিনই কালার করিনি। তখন তারপর আমার ডাউট হলো যে তুমি তাহলে কি জল ইউজ করো তোমার হেয়ারের জন্য? তখন ও বলল যে আমি হেয়ার ওয়াশের জন্য কলের জল ইউজ করি। এখানে দেখো আমার হেয়ারটা কিন্তু মানে প্রসেসিং হয়ে গেছে। প্রসেসিং হওয়াটা তোমরা কিভাবে বুঝবে? হেয়ারটাকে একটু টান দেবে, টান দিলে যখন দেখবে এটা এসের আকার ধারণ করেছে তখন তোমরা বুঝে নেবে যে হেয়ারের প্রসেসিং হয়ে গেছে। এখন দেখো আমি কিন্তু ওয়াশের জন্য ওকে নিয়ে এসেছি। ওয়াশ করতে এসে একটু জল নিয়ে প্রথমে ইমালসিফাই করবে, তারপর দু তিন মিনিট রেখে দেবে, তারপর হেয়ারটা ভালো করে ওয়াশ করবে, ক্রিম যেন একেবারেই না থাকে। আর তারপর আমি ফার্স্ট ক্রিম অ্যাপ্লাইয়ের পর ফার্স্ট যে প্রেসিং করে, মানে এই প্রেসিংটা কিন্তু খুবই থিন সেকশানে হেয়ারটা নিয়ে নিয়ে তারপর কিন্তু তোমরা হেয়ারটাকে প্রেসিং করবে। এবং প্রেসিংটা যদি খুব ভালোভাবে না করো তাহলে কিন্তু তোমাদের স্মুথনিংটা হবে না।
যাই হোক, যে কথাটা আমি বলছিলাম যে যে ও কিন্তু কলের জল ইউজ করার কারণে ওর হেয়ারের মধ্যে একটা আয়রনের লেয়ার পড়ে গিয়েছিল, যার জন্যই আমার ক্রিমের কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। এখানে দেখো যে হেয়ারটার মধ্যে কতটুকু শাইনিং চলে এসছে। ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই করেছিলাম এবং ফার্স্ট যে প্রেসিংটা করেছিলাম, তারপরের অবস্থাটা দেখো যে কতটা ওর হেয়ারটা স্মুথ হয়ে গিয়েছিল। তারপর কিন্তু নিউট্রিলাইজার আমি লাগাচ্ছি এবং নিউট্রিলাইজার তোমরা এতটা থিন সেকশনিং নিতে হয় না, একটু মোটা নিতে পারো, কোনো অসুবিধা হয় না, কারণ নিউট্রিলাইজারটা একটু পাতলা টাইপের থাকে, তার জন্য কোনো অসুবিধা হয় না। আর আর এখানে দেখো যে খুব ভালো করে ক্রিমটা লাগাচ্ছি এবং ভালো করে কিন্তু ইমালসিফাই করছি, এটা কিন্তু তোমরা অবশ্যই করবে। নিউট্রিলাইজার লাগানোর পর তোমরা দশ থেকে পনেরো মিনিট হেয়ারটাকে এভাবে ছেড়ে দেবে, তারপর হেয়ারটা ওয়াশ করে নেবে। ওয়াশ করে তারপর ইচ্ছা করলে তোমরা টেনে দিতেও পারো বা নাও দিতে পারো। ওয়াশ করার পর অবশ্যই ড্রাই করবে, ড্রাই কিন্তু তোমরা কুলিং ড্রাই করবে, কারণ ড্রাইটা যদি তোমরা হট ড্রাই করো এখানে হবে না। ফার্স্ট ক্রিম অ্যাপ্লাইয়ের পরে যেই হেয়ারটা তোমরা ধুলে তারপর কিন্তু কুলিং ড্রাই করবে, হ্যাঁ, তারপরেই তোমরা প্রেসিং করবে। এখানে দেখো আমার লাস্ট রেজাল্ট চলে এসেছে।
ভাল লাগছে নিকো সার্ভিসটা নিয়ে? ভাল লাগছে তো? ঠিক আছে, আবার।